দেখি অনেক ভাই, দেখি একটু ভাই, একটু দেখি ভিডিওটা করে।
না না, হ্যাঁ তুমি এটা আমার ওয়ার্ডে, আমাদের ওয়ার্ড, আমরা তো ওয়ার্ডে বারো ওয়ার্ডে আমরা
কিছু জানেই না, ভালো করে
দেখি দেখি ভালো লাগে ছিল কোনটা?
কোন শরীফ? সেক্রেটারি শরীফ, ওই যে রিকশার গ্যারেজ চালায়। হ্যাঁ, পরে
কমপ্লেক্স রিকশার গ্যারেজ চলে ও। আর কে
আর কে ছিল? আর কে ছিল? তুই বক্তব্য দে।
আচ্ছা, ওরা লইয়া আমরা ওই জায়গায় যাই না, কোন জায়গায় ওসি দারোগা আইতেছে।
ছিল কতজন?
দে ইমরান ভাই, এই এদিকে দুজন সামনে, সামনে আসো, দুজন সামনে, এই এদিকে তাকা। ওই তোদের ফোনটা কই, ফোন কই?
ছোট ভাইয়া বলতেছে যে ফয়সাল ভাই আসতেছে।
রবিউল, দক্ষিণ মিছিল দিয়ে ঢুকলেই পাইবা আম করে, মেন রোড দিয়ে ঢুকলেই পাইবা, মেন রোড দিয়ে ঢুকলেই পাইবা। হ্যাঁ, শালি শালি মার্কেট দিয়ে ঢুকলেই পাইবা।
কমপ্লেক্সে কি এখন আছে?
এখনই ধরতে হবে সবাই, এখনই।
হ্যাঁ, কমপ্লেক্সের দিকে ছিল।
কাই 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 কমপ্লেক্স। ভাই, আপনার ফোন, আপনার ফোন।
এ মোবাইল নিতে
ভাই, হ্যাঁ ভাই, লাইন খোলা কয় না, এই কোন কমপ্লেক্স
মিছিল করছে।
তাই মিরাজ ভাইয়ের কথা কোন কি আপনার জায়গায়? মহানগর ছাত্রদল সেক্রেটারি আপনার।
দরকার কি দরকার এই দশ চারে পিছিয়ে দেন।
আরে আমি চিনি না, আমি আরে চিনি না।
ছাত্রদল ওই জায়গায় যাতে কথা কন। আর ছবি আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রশাসনের কাছে নগদ উঠে দেওয়া হয়।
এই তুই দিক কথা নাই করলে ইমরান আছে, দুজন আছিল আর ইমরানের কথা
পাইছো তো? আগে ছিল, ইমরান ছিল।
আর কে কে ছিল তুই তো?
এই দক্ষিণ দিকে চার নম্বর, দুই নম্বর,
আচ্ছা আবার কথা লোক কম বেশি আছে।
আর বাবা একসাথে রাজনীতি করছে, চিনবো না? ইউনিটের তো পোস্টে, তো চিনবই তো।
এরকম সব কমপ্লেক্স। এমনটা মোবাইলে বন্ধ হয়েছে,
কি করবো আমি? এই যে সেক্রেটারিটাতে ভিডিও করতেছি,
আমি সাতটার দিকে
সেক্রেটারি ইয়া করে দিছে সবকিছু। ভাইয়া আমার ছোট ভাই তো একটু লোকেশনটা কত?
শোনেন, আমি এটা চিনি, আর এটার এটার যে অবস্থা, আমি এটার মারলে টিকবো না। আমি আবার এক দুই থাপড়ে থামি না, আর যা মারার হেরেই মারছে। আর কলজারা কত বড় কলজার, আমি বা বাবা, ওরা কি বুঝে না যে ওরা ওরা যে মিছিল করবো জনগণ ওদের বিপক্ষে, জনগণ পেলে তোদের মারবো। আইতেছে এই কি সেই জায়গায় ওখানে ওখানে কি সে? এই লাইট আনেন ভাই, লাইট আনেন, লাইট নিয়ে আসো। এই রিক্সা সামনে যাও।
এ গাড়ি আইছে, এ ভাই ভিডিও করেন না ভাই, গাড়ি আইছে ভাই। ওকে ভাই, ওকে একটু ভাই, ওকে ভাই একটু মারতে হইব না ভাই।
লাইভ চলতেছে। না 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 থাক দাদা, অনেক
ভাই ওকে দুইটা ভাই, দুইটা দে ওর ভাই, ওর ছবি দেখতেছি ভাই আমি।
আরে ওর ছবি আর চিনি আমি। হ্যাঁ ভিডিও করবি? দাঁড়া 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 দাঁড়া, আমার শুদ্ধ করিস ভাই, আমি আইলে কিন্তু ভিডিওতে। হ্যাঁ এটা সেক্রেটারি দিয়ে লাইভ লাইভ চলতেছে। সেক্রেটারি কো?
তোমাদের সাধারণ জ্ঞানে বোঝা উচিত যে কত অত্যাচারের পরে দেশটা এরকম হয়েছে। আরে ভাই তোরা আমলিগ করছিস করছিস, তোরা ভালো হয়ে থাক।
হ্যাঁ তোরা থানায় যা বাবা, বাইরে তোরা নিরাপদ না।
মারা গেছে গা, তারপরে খানকির বলারা থামতানি।
আমরা জামু হ্যাঁ করে সহকারে
ভাই ওদের আগে হ্যান্ডকাপ করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটা মিনিট,
আর হ্যাঁ
ও বলে না, তুমি এসে গেলে বলছিলা, তুমি বলো আবার। ও তো বলে না, তুমি বলো।
তুই কর না, তুই কর, তুই কর।
তুমি বলো, তুমি বলছিলা যেটা সেটা বলো। ওয়ার্ডের কি জানো বলছো তুমি? ওয়ার্ডের কি জানো?
এটা ভাই দারুসালামের এরিয়া পড়ছে।
ওই পাশে করছে,
এটা দারুস সালাম, এটা দারুস সালাম।
ওই পাশে করলে মিরপুর।
ওই পাশে করছে, ওই পাশে করছে, কিন্তু ধরছে এই পাশে দাঁড়ায়। ওই পাশে করছে।
দারুস সালাম থানায় কিন্তু মামলা নাই, দেওয়া যাবে না। আমি রকিবের সাথে কথা বলতেছি। নাহলে মিরপুর থানায় দিতে হবে, হত্যা মামলা সব মিরপুর থানায়।
হত্যা মামলা ইয়েস ভাই, মিরপুর থানা।
যদি কয়ে থাকে মিরপুর থানায় দিবেন। ওরা যে মিরপুর থানা থেকে কি দৌড় যাবে ধরছে। হ্যাঁ হ্যাঁ।
এটা কি? এটাই না ভাই,
যদি ওই পাশে করে থাকে তাহলে ওই পাশে দিয়ে আমরা তো এখানেই ছিলাম।
ভাই এই যে মিছিল করার দুইটা ধরছি, এই যে আপনার এই যে মিস কুমার এটার সামনে মিছিল করতেছিল তো ধরে রাখছে এই যে। হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা আছে। এটা ওই যে দারুস সালাম থানার গাড়িতে আছে, আমরা মিরপুর থানার আন্ডারে তো আপনার, এই জন্য আপনার ফোন করা।
দারুস সালাম কথা বলছে,
মিরপুর থানার টিম পাঠান একটু ভাই।
টিম নিয়ে আসেন। বিসিলে বিসিলে টিম পাঠান।
ওই দক্ষিণ বিসিল, দক্ষিণ বিসিল দুই নম্বর।
হ্যাঁ হ্যাঁ, আমি রকিবের সাথে কথা বলছি, ওদের সাথে বলছি যে ওরা তো বুঝেন না, তাড়াতাড়ি পাঠান। দক্ষিণ বিসিল,
ধরতে পারলাম না ভাই, পাইছিলাম।
দারুস সালাম থানার পুলিশ আসছে, পরে আমি রকিবের সাথে কথা বলছি।
সাতশো চৌষট্টি, সাতশো আটষট্টি, হ্যাঁ বিরাশি। ভুলে গেছে আমার ফোন দেখেন না।
আমি মানে চল্লিশ চল্লিশ পঞ্চাশ জন ভাই, শুধু একা ভাই জিজ্ঞেস করতেছে কারা।
আমরা এখানেই ছিলাম ভাই, এই এই ইয়েতেই ছিলাম।
ফয়সাল ভাই তো একা ছিল, এই এই কারণে সেনা ভাই ধরতে পারে না। ভাই সাথে লোক থাকলে তারপরে তো ভাই দুইটারে বুঝেন নাই।
আমার ওই সিস্টেমটা করে লিখি।
ভাই শোনেন, আমি বলি, যদি ওই থানা কাছে করে থাকে ওই থানা পাঠাই দিবে, আর যদি আমরা করে থাকি আমাদের আমাদের আমি ওই বেশি।
ছাত্রলীগ ধরা হয়েছে।
কি কয় সদস্য, কি কয়, কোথায় কায় পাঠাইছে? এখানে ওদের টিম পাঠাইছে। কারণ আমরা এই পাঁচ মিনিট হলে এখান থেকে গেছি।
ক্লাবে কি করে?
আর আর কোথাও আছে নাকি? আর কোথাও আছে? গেছে গেছে।
আচ্ছা আমি কথা বলতেছি, আমার সমস্যা নেই। শালি শালি মার্কেটের সামনে আছে, মার্কেটের সামনে দক্ষিণ দিকে।
ওদের ওদের ফোনে অনেক এভিডেন্স আছে, ওদের ফোন কার কাছে?
শিশু কিশোর লীগ।
আর আওয়ামী লীগের তো লীগের অভাব।
কত সুন্দর চেহারা,
আশিক
খুব মজা লইছে সে কদিন অল্প বয়সে। আমার আমি খুঁজে পাই
ভাই, আমাদের তো ভাই আমি কি করব ভাই, মারেন ভাই।
এ বাইক ছিল ওদের সাথে না?
বাইক তো কনফার্ম থাকবে,
ছড়াই ছিটাই গেছে একসাথে।
ওই টাইমে যে লোকজন ছিল
সবগুলো ধরে
সবগুলা।
হ্যালো,
তিন নাম্বার রোড, তিন নাম্বার রোড ভাই।
হ্যালো,
আপনার নাম কি?
হ্যালো।
কোন দিকে যাচ্ছেন?
এটা অরাজকতা সৃষ্টি করতে।
ভাই, ও হলো পোস্টেড নেতা, ও মার খেয়ে কি কয় জানে? কয় ভাই আমি এটা কিছুই জানি না ভাই, আমার ভাই রাস্তা ধরে লইছে। কয় আমি কিছু জানি না। পরে মারতে মারতে কয় না।
এটা তো মিরপুর মডেল থানার ইয়ে।